সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্যই, যিনি এক অদ্বিতীয় সারাকুল কায়নাতের মালিক, 18,000 মখলুকাতের মালিক, ওই আল্লাহ যিনি আপনাদেরকে এবং আমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ যাকে গড বলা যাবে না, ঈশ্বর বলা যাবে না, ভগবান বলা যাবে না। আপনারা বলবেন মৌলভী সাহেব ভগবান বললে ক্ষতি কি, বললে কি হবে? বলে ভগবানের স্ত্রীলিঙ্গ করা যায় ভগবতী, আল্লাহর কোনো স্ত্রীলিঙ্গ হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ঈশ্বরের স্ত্রীলিঙ্গ হয় ঈশ্বরী, গডের বহুবচন করা যায় গডস, আল্লাহর বহুবচন হয় না। বরঞ্চ আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। আমরা যখন মক্তব বা মাদ্রাসায় পড়তে যাই, আমাদের ওস্তাদ বা মৌলভী সাহেবেরা আমাদেরকে 99টা আল্লাহর নাম শিখান বাগদাদি কায়দাতে, ইয়া আল্লাহ, ইয়া রহমানো, রহিমো, আল মালিকো, আল কুদ্দুসো, আসসালামু, আল মুমিনো, আল মুহাইমিনো, আল আজিজো, আল জব্বারো, আল মুতাকাব্বিরো, আল খালিকো, আল বারিও, আল মুসাব্বিরো, আল গফুরো, আল কাহারো, আল ওয়াহাবো, আল রাজ্জাকো, আল ফাত্তাহু। আছে না 99টা নামের মধ্যে যে কোনো এক নামে আপনি স্রষ্টাকে ডাকবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওই রব্বুল আলামিন আজকে আমাদেরকে কোনো হসপিটালের বেডে না শুইয়েই ও পবিত্র জায়গা না রেখে এই মহান পবিত্র আল্লাহ রাসূলের আলোচক মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে তাজদারে মদিনা ইয়ানি আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র কোটিবার দরুদের ধারা বর্ষিত হোক, সবে বলুন আমিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমিন।
নবীকে হাজির নাজির মনে করে একবার দরুদ শরীফ পাঠ করি, বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। নবী ছাড়া,
বাহ, সুবহানাল্লাহ,
নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না।
সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে, সবে কিছু তোমার অধীনে।
বাবা, সুবহানাল্লাহ।
প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবী
ভুলে যেও না।
বলেন, দয়ার নবীকে ভুলতে গেলে আমাদের কোনো পার আছে বলেন তো? নবী ছাড়া কোনো বেড়া পার হবে বলেন?
না।
দয়ার রাসূল ছাড়া বেড়া পার নয় জি। মনে কিঞ্চিত পরিমাণ খুঁত রাখা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আপনি হাজার বার লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহর প্রতি ঈমান রাখেন, পূর্ণ মুমিন ততক্ষণ পর্যন্ত হবেন না যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি আপনার ঈমান থাকবে না। জোরে বলুন
সুবহানাল্লাহ।
বাবা বল, নবী ছিলেন মায়ের গর্ভেতে, নবী ছিলেন মায়ের পেটেতে, বাবা গেলেন ব্যবসাতে, নবী ছিলেন মায়ের পেটেতে, বাবা গেলেন ব্যবসাতে, আসার পথে আসার পথে ফেরা হলো না, স্বামী হারা হলো মা আমেনা।
সুবহানাল্লাহ।
এখানে সুবহানাল্লাহ বলা যাবে না। নবীর আব্বা হযরত আব্দুল্লাহ, আপনারা জীবনী শুনেছেন? দয়ার নবীর জীবনী, বিশ্ব নবীর জীবনীতে আছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মায়ের পেটে, আর হযরত আব্দুল্লাহ নবীর আব্বা জান ব্যবসা বাণিজ্যে গিয়েছিলেন মুলকি শাম দেশে, আসার পথে ইন্তেকাল হয়েছিলেন। নিত্য নতুন মা আমিনার বিবাহ, দয়ার নবীর মা আমিনার নিত্য নতুন বিবাহ, কয়েকটা মাস কেটেছে, হযরতে আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেল। ওর জন্য কবি বলতেছেন, বাবা গেল নবী ছিলেন মায়ের পেটেতে, বাবা গেলেন ব্যবসাতে, নবী ছিলেন মায়ের গর্ভেতে, বাবা গেলেন ব্যবসাতে, আসার পথে ফেরা হলো না, স্বামী হারা হলো মা আমেনা, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবী কে ভুলে যেও না। তো এই নবীর মা হযরতে আমেনার মনটা মরা মরা, কারণ নিত্য নতুন বিবাহ, স্বামী দুনিয়া ছেড়ে চলে গেল। বলেন, কোন মহিলার মন খারাপ হবে না? অবশ্যই হবে। ভাষা বুঝতে পারছেন তো? তো এই দিক থেকে নবীর দাদু যান হযরতে আব্দুল মুত্তালিব বৌমা আমিনার কাছে গিয়ে বলছে, আমেনা, ও আমেনা, বেটি আমনা আসলো। জি আব্বা, জি আব্বা। শ্বশুর আব্বা বলছেন, শ্বশুর আব্বাকে আব্বা বলে, বেটি কি ব্যাপার মা, আগের মতো কথা বলো না, মনটা সবসময় তোমার মরা মরা হয়ে থাকছে মা, চোখে তোর পানি কেন বেটা, মনটা ভারী কেন, কান্না করছিলে? বলে জি আব্বা। বলে কেন বেটি? বলে আব্বা গো, বিবাহের মাত্র কয়েকটা মাস কাটেনি আব্বা, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেল দুনিয়া ছেড়ে। হযরতি আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব বলে, আমেনা, ও আমেনা, এরে তোমার স্বামী গেছে, তোমার ব্যথা লাগে, আব্দুল্লাহ তো আমার বেটি, আমার যুবক বেটা, যৌবন অবস্থায় আমার যে ছেলে গেল, আমার কি কলিজায় ব্যথা লাগে না? আমেনা চিন্তা করিস না মা। কেন, কিসের চিন্তা? নবী দুনিয়াতে আসার পূর্বেই মহিলাদের সম্মান ছিল না, মর্যাদা ছিল না, তাদেরকে খারাপ কুনজরে দেখতেন। এমনকি কোনো মহিলার স্বামী মারা গেলে তাকে কুলক্ষিণী মনে রাখতেন, ভাবতেন যে ও কুলক্ষিণী। আমাদের আর একটা নোংরা ভাষায় তাদেরকে বলা হতো স্বামী খাও কি, অর্থাৎ স্বামীটাকে খেয়ে ফেলেছে। বুঝতে পারছেন তো? কষ্ট হয় না? একটা হা হু করে ভাষা বুঝতে কষ্ট হচ্ছে। তো নবীর দাদু হযরত আব্দুল মুত্তালিব বৌমা আমেনাকে বলছে, আমেনা এই বিষয়ে তুমি চিন্তা করিও না, কেউ যদি মক্কার কোনো যুবক তোমাকে কুভাষায় কথা বলে, আমি কাবা শরীফের মাতাওয়ালি আব্দুল মুত্তালিব, তুমি আমাকে বলবি, আমি তার জুবান ছিঁড়ে নেব। আমেনা, কেউ যদি তোমাকে কুনজরে তাকায়, কুদৃষ্টিপাত করে, তুমি আমাকে বলবি, আমি কাবা শরীফের মাতাওয়ালি হযরত আব্দুল মুত্তালিব, আমি তার চোখ তুলে নেব। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই আব্দুল মুত্তালিব, তবে বৌমা আমেনা, আজ থেকে তুমি আমাকে শ্বশুর আব্বা নয়, নিজের বাবা মনে করতে পারো। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই বাবা বলছেন, বাবা বলে ওগো আমেনা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলবেন, 90টা নেকি পাবেন। হাদিস শরীফে আছে যে কোরআনের একটা অক্ষর পাঠ করবে 10টা নেকি পাবে। আর এই সুবহানাল্লাহ কোরআনের আয়াতের একটি অংশ, যে একবার সুবহানাল্লাহ বলবে 9.90 নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বলছেন, বাবা বলে ওগো আমেনা, আমি থাকতে চিন্তা করো না।
সুবহানাল্লাহ।
বাবা বলে ওগো আমেনা, আমি থাকতে চিন্তা করো না। যিনি আছেন, সুবহানাল্লাহ বলেন, যিনি আছেন তোমার গর্ভেতে, যিনি আছেন তোমার পেটেতে, সারা বিশ্বে তুলনা হবে না, নবী ছাড়া জান্নাত পাবে না।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
প্রিয় নবীকে ভুলে,
সুবহানাল্লাহ।
প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া, সবাই বলুন, নবী ছাড়া জান্নাত পাবে।